আমি ঘটনাতে পড়ে যাইতেছি। প্রথমত আমি কইতেছি, we shall overcome. We are not alone. We are not afraid of. The truth will make us free. আমরা করব জয় নিশ্চয়। আমরা একা নই, আমরা ভীত নই, সত্য মোদের সাথে আছে। ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। কমিউনিস্টদের খতম করা যায়, কিন্তু কমিউনিস্ট মতাদর্শকে খতম করতে পারবে না। এই ত্রিপুরা রাজ্যের মাটিতে অসংখ্য শহীদের রক্তে স্নান করেছে ত্রিপুরার মাটি। অমিতাভ দত্তের রক্ত অনেকবার ঝরেছে এই মাটিতে। লড়াই থামবে না, এগিয়ে যাব। বিজেপি আরএসএস এর আলখেল্লা পরে দানবের তাণ্ডব দেখেছে ধর্মনগর শহরের মানুষ আজকে। সারা ভারতবর্ষব্যাপী আজকে মোদী সরকারের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, নারী বিরোধী যে অভিযান, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শ্রমিক স্বার্থ বিরোধী যে শ্রম কোড, দেশের শ্রমিকদের বিরুদ্ধে, যুবকদের বিরুদ্ধে, কৃষকদের বিরুদ্ধে ধাপ্পাবাজির এই শ্রম কোডের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম বিক্ষোভ জানাবার জন্য। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ছিল। আমরা শ্রম কোডের কপি পুড়িয়েছি। আমরা ফিরে যাচ্ছিলাম, পুলিশ ছিলেন অসংখ্য সেখানে। আমরা যখন ফিরে যাচ্ছিলাম, তখন বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে, হাতে রড, লাঠি নিয়ে, অস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত সিদ্ধার্থ চক্রবর্তী, দীপনাথ, জয়দীপ ওরফে সন্টাই দাশগুপ্ত, টিটন দত্ত, দীপঙ্কর দেব, সন্দীপ নাথ সহ আরো অসংখ্য, সবগুলোর নাম বললে আপনাদের সময় নষ্ট হবে। অতর্কিতে আক্রমণ করে। আত্মবিশ্বাস ছিল, এই ধর্মনগরেই বড় হয়েছি, খেলার মাঠে খেলতে খেলতে বড় হয়েছি, সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে বড় হয়েছি। ধর্মনগরের প্রত্যেকটি পরিবারের সাথে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক সম্পর্ক আছে। মতাদর্শগত বিরোধ থাকতে পারে, ব্যক্তিগত বিরোধ নেই কারোর সাথে। সেই জন্য বিশ্বাস ছিল। ছিলাম সামনে, পিছনে চলে এলাম। ভেবেছিলাম তারা আমার কথা শুনবে, কিন্তু তারা শুনেনি। তারা লাঠির আঘাত দিয়ে প্রথম যে আঘাতটা করে সে আমার মাথায়, সে দীপনাথ, পদ্মপুর বাড়ি। ওরা সবাই ভালো থাকুক। আমি বিছানায় রক্তাক্ত অবস্থায়, আমার বাড়িতে আজকে অনুষ্ঠান, আমার মেজ দাদার একমাত্র ছেলের বিয়ে আজকে, আর কিছুক্ষণ পরে তারা যাবার কথা, কিন্তু সবাই মুষড়ে আছে। আমি তাদের কাছে ক্ষমা চাইছি। মেয়ের বাড়ি থেকে এসেছিলেন আমাকে দেখার জন্য, আমি তাদের কাছেও ক্ষমা চেয়েছি। ক্ষমা করুন, আমার জন্য আপনাদের অনুষ্ঠানে ব্যাঘাত হচ্ছে। দুর্ভাগ্যজনক। রক্তাক্ত হয়ে যখন পড়ে গেলাম, কোনো পুলিশ নেই, সমস্ত পুলিশ পালিয়ে গেল। দানব, পশু, পুলিশ কেন? পুলিশ কাদের জন্য? কার নিরাপত্তার জন্য পুলিশ? চোখের সামনে, পুলিশের সামনে আমরা আক্রান্ত হলাম, রক্তাক্ত হলাম, রক্ত ঝরছে, কেউ এগোল না। কমরেড দেবাশিস ঘোষ আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিলেন, সে আক্রান্ত হলো। পাশের একটা দোকানে আশ্রয় নিয়েছিল, যারা দোকানের ঝাঁপ বন্ধ করে দিল, তাদের দোকানে ঢুকতে দিল না। এ কি মানবতা? এ কি মানবিক মূল্যবোধ? আমাকে বাঁচাতে গিয়ে কমরেড রতন রায় আক্রান্ত হলেন। গাড়ি নেই, পুলিশ নেই, অ্যাম্বুলেন্স নেই, পুলিশের গাড়ি নেই, ফায়ার সার্ভিসের গাড়ি নেই, নেই তো নেই, কিছু নেই। শেষ পর্যন্ত মাটির গাড়িতে চেপে আসতে হলো ধর্মনগর হাসপাতালে।
এখন পর্যন্ত না ডিএম, না এডিএম, না এসডিএম, কারোর মনে হয়নি একটা রাজনৈতিক সংঘর্ষ হয়েছে ডিএম অফিসের দরজায়। তারা কাদের জন্য? আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তারা কোনো রাজনৈতিক দলের পোষা গোলাম না। পুলিশের এসপি এলো না, এডিশনাল এসপি এলো না, এসডিপিও এলো না, ওসি এলো না, কোনো আইও পর্যন্ত আসেনি, এখন পর্যন্ত দেখেনি, জিজ্ঞেস করেনি কি হয়েছে আপনার? আপনি তো প্রাক্তন বিধায়ক না, আপনি সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য না, আপনাকে কে মারলো কেউ জিজ্ঞেস করার নেই।